ইরান পারমাণবিক অস্ত্র বানানোর পরিকল্পনা করছিল না, কিন্তু ইসরায়েলের সামগ্রিক আগ্রাসনের কারণে দেশটির নেতৃবৃন্দ বানাতে বাধ্য হতে পারে বলে মনে করেন ইরানের পারমাণবিক বিষয়ক একজন সমঝোতাকারী। খবর সিএনএন। বিশ্বের শক্তিধর দেশগুলোর সঙ্গে পারমাণবিক আলোচনার অংশ নেওয়া ইরানের সাবেক সমঝোতাকারী সাইদ হোসেন সিএনএনকে বলেন, ইরান তার পারমাণবিক কর্মসূচি নিয়ে স্বচ্ছ অবস্থান বজায় রেখে আসছিল। পাশাপাশি জাতিসংঘের পর্যবেক্ষণ সংস্থার কাছেও যাচাইয়ের প্রশ্নে খোলামেলা ছিল। কিন্তু দুই হাজার পনেরো সালের চুক্তি থেকে যুক্তরাষ্ট্র বের হয়ে গেলে ইরানের বোধ হয় যে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল দেশের শাসন ব্যবস্থা পরিবর্তনে হামলা চালাতে পারে। সাইদ হোসেন মুসাভিয়ান বলেন, ইরানের সাধারণ মানুষ বলছে স্বচ্ছতা থাকার পরও, এমনকি পারমাণবিক বিরোধগুলো যদি নিষ্পত্তি হয় তারপরও যুক্তরাষ্ট্র ও ইসরায়েল শাসন পরিবর্তনে ইরানে হামলা চালাবে। তিনি আরও বলেন, আর সেজন্য ইরানিদের প্রয়োজন পারমাণবিক প্রতিরোধ, যার অর্থ পারমাণবিক তৈরি করা। আমার মনে হয় মার্কিন ও ইসরায়েলরা ইরানিদের বলছে সবচেয়ে ভালো প্রতিরোধের জন্য পারমাণবিক বানাও, এবং আমি বিশ্বাস করি যদি এই নীতি অব্যাহত থাকে তবে ইরান পারমাণবিক তৈরির সিদ্ধান্ত নেবে। মুসাভিয়ান বলেন, ইরানের উপর যুদ্ধ চাপিয়ে দিলেও দেশটির পারমাণবিক কর্মসূচি থেকে বিচ্যুতি করা যাবে না, কারণ যুদ্ধ ব্যবহারিক জ্ঞানকে ধ্বংস করতে পারে না। এ প্রসঙ্গে মুসাভিয়ান আরও বলেন, আমি মনে করি সবচেয়ে ভালো হয় কূটনৈতিক পথে পা বাড়ানো, কেননা যুদ্ধের চেয়ে কূটনীতি ভালো পন্থা। প্রসঙ্গত, পারমাণবিক অস্ত্র বানানোর জন্য ইরানকে পারমাণবিক অস্ত্রের বিস্তার নিয়ন্ত্রণ চুক্তি এনপিটি থেকে বের হয়ে আসতে হবে। ইতিমধ্যে এ নিয়ে এগোচ্ছে দেশটি।